Bank. Okay.
নমস্কার বন্ধুরা, প্রথমেই ক্ষমা চেয়ে নিই, হঠাৎ করেই এই লাইভ করতে গিয়ে বিদ্যুৎ চলে যাওয়ার কারণেই সমস্ত কমিউনিকেশন বন্ধ হয়ে যায়। আবার ফিরে এলাম, লাইট এবং ইন্টারনেট চলে যাওয়ার ফলেই সমস্যা হয়েছিল, সেই জন্য আবার ক্ষমা চেয়ে নিই আপনাদের কাছে। আমি যে প্রসঙ্গটা বলছিলাম, যে বিষয়টা নিয়ে, যে এই যে ব্যাংকিং সিস্টেম নিয়ে বলছিলাম, যে একটি ব্যাংকের canara bank, যেটা আপনারা যারা পরে আসছেন তাদের আবার বলি যে বিদ্যুৎ চলে যাওয়ার জন্য হঠাৎ করেই লাইভটা বন্ধ হয়ে যায়, তো আমি এই জন্য আবার পেয়ে নিই। যেটা অনুষ্ঠান শুরু করি সেটা হচ্ছে যে বিষয়টা দেখাচ্ছিলাম যে দেখুন একটি ব্যাংকের, এটা canara bank, এটা আমাদের canara ব্যাংকের একজন পদস্থ অফিসার তার জুনিয়র অফিসারদের, জুনিয়র কর্মীদের কিভাবে ধমকাচ্ছেন, এমনকি মহিলা কর্মীদেরও।
When there is a call from my section recovery section, you will not participate, including holidays, क्योंकि आप लोग तो क्या है ना, बेटी बहुत ताड़ा दिखाते हैं ना, जे इतना दिन हम काम कर रहे हैं तो हम थोड़ा सैटरडे संडे वीकेंड में लेके जाके घूमे आएंगे फैमिली के लिए। अरे भाड़ में जाए जरा फैमिली, मेरा क्या आता है भाई? अगर बैंक ने नौकरी दिया काम करने के लिए, फैमिली लेके घूमने के लिए दिया क्या? I don't care about your family. I have also family. I don't care my family also, except Canara Bank. Okay? So clear cut message to all. अगर वीक वाइज मंडे से लेकर सैटरडे तक काम नहीं होगा, सैटरडे संडे जो छुट्टी के दिन है, अगर मैं सेक्शन से मेरा नाम कोई यूज कर रहा है तो अगर काइंडली रेस्पॉन्ड नहीं किए तो things will be different. वो एनीबॉडी एल्स, वो मैनेजर हो, ऑफिसर हो, चीफ मैनेजर हो, एजीएम हो, मैं तो एजीएम की बोला था, मैं एजीएम की बोला था, तो ये सब चीज।
এটা যেটা দেখাচ্ছিলাম, এটা canara ব্যাংকের একজন পদস্থ অর্থাৎ এজিএম র্যাঙ্কের অফিসার, তিনি তার রিকভারি সেকশনের কর্মীদের অর্থাৎ কিভাবে তিনি ধমকাচ্ছেন, অর্থাৎ যাতে তা বলছেন রবিবারও অফিসে আসতে হবে, এবং তিনি তার মানে এমন ধমকাচ্ছেন যে রবিবার বাড়িতে কি থাকবে, ভাড় মে যাক ফ্যামিলি। এবং canara ব্যাংকের যে অফিসার এই ধমকাচ্ছেন তার নামও আমরা পেয়েছি, লোকপতি সোয়াইন এনার নাম, এবং এই ভিডিও ভাইরাল হয়েছে। একইভাবে bandhan ব্যাংকেরও, যেটা প্রাইভেট ব্যাংক, সেখানকার এক পদস্থ অফিসার কুণাল ভরদ্বাজ সেই অমানবিক আচরণ করছেন তার নিচের পদস্থ ব্যাংকের যারা তার নিচের কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে, এবং অ্যাবিউজ ওয়ার্ড ব্যবহার করছেন। এটা যেন কর্পোরেট সেক্টরে, এর আগেও আমরা দেখেছি কলকাতার একটি ব্যাংকে, মানে বেসরকারি ব্যাংকে এই ধরনের ঘটনা ঘটেছে। আর একটা ছবি দেখাই কর্পোরেট সেক্টরে, যেটা বুধবার আইপিএল ম্যাচের পর হয়েছে, যেটার অভিযোগ হয়েছে আমাদের যিনি গোয়েঙ্কা অর্থাৎ সঞ্জীব গোয়েঙ্কার নামে, সেই ছবিটাও আপনাদের দেখা হয়, সেটাও কিন্তু আজকে ভাইরাল হয়েছে যে তিনি কিভাবে ক্রিকেটার এবং ক্রিকেটার যিনি জানেন যে সঞ্জীব গোয়েঙ্কা, তিনি আইপিএলের যে লখনৌ জায়ান্ট টিম রয়েছে সেই জায়ান্ট টিমের তিনি মালিক। এবং সেই গত বুধবার ম্যাচ ছিল, আমি একটু বলে নিই আপনাদের, এক মিনিট। এবং সেই ম্যাচে বুধবার যে ম্যাচে হায়দ্রাবাদের সঙ্গে ম্যাচ ছিল এবং সেই ম্যাচে হেরে যাওয়ার পর লখনৌ জায়ান্টের যিনি ক্যাপ্টেন KL রাহুলকে তিনি যেভাবে ধমকাচ্ছেন এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে যে মালিক, অর্থাৎ যে মালিক তিনি সে মালিক তিনি ধমকাচ্ছেন, অর্থাৎ সেই ভিডিওটাও কিন্তু ভাইরাল হয়েছে।
Team take an absolute drubbing.
এবং প্রশ্ন উঠেছে যে মালিক এইভাবে কি ধমকাতে পারে, এইটা আমি সেটাও দেখাই ছবিটা।
And, you know, the emotions are rolled over. You always feel that these conversations should be happening behind closed doors because there's so many cameras around these stadiums that miss nothing. And, you know, KL Rahul's now going to go to press conferences and various other things and probably potentially explain what's being discussed here.
আমি আরেকবার ছবিটা দেখাই,
Yeah, he's done well, hasn't he, to keep his cool here. I think you're bang on.
একটু প্রবলেম হচ্ছে।
The team take an absolute drubbing, and, you know, the emotions are rolled over. You always feel that these conversations should be happening behind closed doors because there's so many cameras around these stadiums that miss nothing.
দেখুন সঞ্জীব Goenka তিনি কথা বলছেন যেভাবে তার body language, তিনি কথা বলছেন Lucknow জায়ান্টের, অর্থাৎ
And, you know, KL Rahul's now going to go to press conferences and various other things and probably potentially explain what's being discussed here.
Yeah, he's done well, hasn't he, to keep his cool here.
তার যে team সেই টিমের captain রাহুলের
I think you're bang on.
The team take an absolute drubbing, and, you know, the emotions are rolled over.
সঙ্গে, KL রাহুলের সঙ্গে
You always feel that these conversations should be happening behind closed doors because there's so many cameras around these stadiums that miss nothing.
হেরে যাওয়ার পর এই ছবিটা কিন্তু প্রকাশ্যে এসছে যখন জানেন লাইভ Telecast দেখানো হচ্ছিল এবং তারপরেই এটা viral হয়ে যায় ছবিটা।
And, you know, KL Rahul's now going to go to press conferences and various other things and probably potentially explain what's being discussed.
এবং যেটা অভিযোগ হয়েছে যে যেভাবে আচরণ সঞ্জীব গোয়েঙ্কা করছিলেন হেরে যাওয়ার জন্য দলের ক্যাপ্টেনের বিরুদ্ধে এই
Yeah, he's done well, hasn't he, to keep his cool here. I think you're bang on.
The team take an absolute drubbing, and, you know, the emotions are rolled over.
আচরণটা করছিলেন, অর্থাৎ কোথাও corporate সেক্টরে যে এই আচরণগুলো এখন আর নেওয়া যাচ্ছে না, অত্যন্ত অমানবিক আচরণ।
You always feel behind closed so many cameras
আমরা দেখলাম পরপর তিনটে ঘটনা, যেটা bandhan ব্যাংকের ছবিটা ইতিমধ্যেই delete করা হয়েছে, যেটা টুইটারে নেই।
and, you know, KL Rahul's now going to go to press and various other things and probably potentially explain.
কিন্তু canara ব্যাংকের যেটা আমি এবার আসি বিস্তারিত বিষয়ে, যে canara ব্যাংকের যিনি করেছেন এটা লক্ষপতি সোয়াইন, মানে তিনি এই বিষয়টা করেছেন এবং তিনি যেটা ওখানে ধমকাচ্ছিলেন যে রিকভারি সেকশনের কর্মীদের সঙ্গে, যে নিজের বাড়ি ছেড়ে দাও, অফিসের কাজ অফিস নিয়ে থাকো। মানে বুঝতে পারছেন কতটা অমানবিক কি, এবং খুব অ্যাবিউজ ওয়ার্ড ব্যবহার করছিলেন, মানে অভব্য আচরণ তিনি করছিলেন এবং মহিলা কর্মীর প্রতি। ভাবুন কোন জায়গায় আমরা গেছি যে কর্পোরেট সেক্টরে যারা কাজ করি তারা কতটা কাজ আমরা যারা করি তারা কতটা চাপে থাকি শুধু এই সমস্ত অমানবিক মানুষগুলোর জন্য। বন্ধন ব্যাংকেও তাই, কুণাল ভরদ্বাজ, যিনি কোন সেকশনের অফিসার জানি না, পদস্থ অফিসার, তার ভিডিওটাও ভাইরাল হয়েছিল এবং সেই ভিডিওটা ইতিমধ্যেই তোলা হয়েছে। সেখানেও অমানবিক কর্মীদের উদ্দেশ্যে এমন এমন কথা বলছেন তিনি যে তিনি মানে যে আধুনিক যে ম্যানেজমেন্ট সিস্টেম সেটা তার জানা নেই, যে আধুনিক ম্যানেজমেন্ট সিস্টেম ম্যানেজমেন্টে হয় বন্ধু কর্মীদের সঙ্গে বন্ধুত্বের আচরণ করতে তবেই কাজ পাওয়া যায়, এটা মনে হয় তার ওনাদের জানা নেই। এবং যার ফলেই কিন্তু এই ধরনের ঘটনা, অমানবিক আচরণ কর্পোরেট সেক্টরে বারবার করছে। খুব দুর্দান্ত। আচ্ছা ভাবুন তো যে আপনার সিনিয়র অফিসার আপনাকে পুরস্কৃত করার জায়গায় আপনাকে এইভাবে মানে ভিডিও কনফারেন্সে আপনাকে যদি এইভাবে আচরণ কথা বলছেন আপনার মহিলা কর্মীদের প্রতি। এই যে দেখলেন যে canara bank-এর যিনি কর্মী, আপনারা চেনেন, চিনতে পারবেন, লোক আমাদেরই তো পাশাপাশি কোথাও নিশ্চয়ই থাকে লোকপতি সোয়াইন। আর সেগ্রিগেট করুন, আলাদা করুন, মানে এই তারাও যেন এরকম সমস্যায় পড়েন, মানুষ তাদের মানুষ দেখলে যেন ঘৃণা করেন যে তাদের এই আচরণ মানুষের মতো আচরণ নয়। কুণাল ভরদ্বাজ, bandhan bank, মানুষের মতো আচরণ নয়। যারা চেনেন তারা মানে তাদের এদের ঘৃণা করুন রাস্তায় দেখলে। যদিও দুই ব্যাংক, canara bank এবং bandhan bank, তারা এই ঘটনা দেখার পরই, তারা এই ভিডিও ভাইরাল হওয়ার পরই দুটো ব্যাংক কর্তৃপক্ষই তারা ওখানে টুইট করে জানিয়েছে যে তারা এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবেন। canara bank বলেছে তারা এটাকে কোনো রকমভাবে এন্টারটেইন করেন না। তারা একটা সরকারি bank, canara bank, bandhan bank তো বেসরকারি ব্যাংক। এবং আমি এই যিনি চেয়ারম্যান ছিলেন চন্দ্রশেখর ঘোষকে আমি চিনি নিজে, অত্যন্ত ভদ্র মানুষ। এই canara bank-এর জিনিস যেটা সরকারি ব্যাংক, সেই ব্যাংকের একজন সিনিয়র অফিসার হয়ে তিনি যেভাবে তার অধস্তন কর্মচারীদের, এমনকি মহিলা কর্মচারীদের ধমকাচ্ছেন, বরদাস্ত করা যায় না। উচিত ব্যাংক কর্তৃপক্ষের তাকে ইমিডিয়েট চাকরি থেকে বরখাস্ত করা। ঠিক bandhan bank-এর উচিত কুণাল ভরদ্বাজকে বরখাস্ত শুধু করা না, তার বিরুদ্ধে পুলিশে অভিযোগ করে তাকে জেলে পুরে দেওয়া। যেই ধরনের আচরণ তিনি পান, সাহস পান কি করে যে অধস্তন কর্মীদের বিরুদ্ধে যে ধরনের আচরণ তিনি করেছেন তা নেওয়া যায় না। এর আগেও একটা ব্যাংক এরকম ব্যাংকে হয়েছিল যে ভাইরাল হয়েছিল। এবং তার সঙ্গে আইপিএলে দেখলেন যে আমাদের এখানে সিএসসি যিনি অন্যতম মালিক সঞ্জীব গোয়েঙ্কার, তিনি একজন ক্রিকেটার, তার যেটা লখনৌ জায়ান্টসের যিনি ক্যাপ্টেন কেএল রাহুলের সঙ্গে যে তার বডি ল্যাঙ্গুয়েজ বলছে, যে বডি ল্যাঙ্গুয়েজে তিনি অত্যন্ত মানে উগ্রভাবে আচরণ করছেন হেরে যাওয়ার জন্য।
তো ভাবতে পারেন, এটা কর্পোরেট সেক্টর, যারা কর্পোরেট সেক্টরে কাজ করি আমরা, তারা এইভাবে যদি কাটাই তাহলে আমাদের জীবন, আমরা কি অমানুষ হয়ে যাচ্ছি? আমরা কি অমানবিক হয়ে যাচ্ছি? মানবিকতার কোনো ছাপ মানে নেই। এরা কিভাবে মানবিকতার কথা বলে? এরা যদি নিজেদের কর্মীদের প্রতি এরকম আচরণ করে তাহলে সাধারণ মানুষের কথা এরা কি ভাববে কি করে? তাই আমি ছবিটা নিয়ে এলাম আপনাদের কাছে, আমি দেখালাম, আমি দুটো ছবি আমি দেখাতে পারলাম। একটা হচ্ছে আইপিএল এর লখনৌ জায়ান্টস হেরে যাওয়ার পর বুধবারের ম্যাচ, আর একটা হচ্ছে কানাড়া ব্যাংকের, বন্ধন ব্যাংকেরটা মুছে দেওয়া হয়েছে। যদিও বন্ধন ব্যাংক টুইট করে বলেছে যে তারা সুমোটো কেসটা নিয়েছে এবং তারা অত্যন্ত কড়া ব্যবস্থা নেবে এই কুণাল ভরদ্বাজের বিরুদ্ধে। দেখতে চাই পাবলিকলি তারা ওপেন করুন, প্রেস কনফারেন্স করে তারা বলুন যে কি ব্যবস্থা নিলেন। কানাড়া ব্যাংক কর্তৃপক্ষ তাদেরও বলি যে তারা এই লোকপতি সোয়াইন, এই যিনি এজিএম সম্ভবত অ্যাডিশনাল জেনারেল ম্যানেজার, এর বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন? ব্যবস্থা নেওয়া নয়, পুলিশে অভিযোগ করতে হবে। পুলিশে অভিযোগ করে এদের লকআপে ঢুকিয়ে দেওয়া উচিত। সেটা যদি ব্যাংক কর্তৃপক্ষ করতে পারে তবে জানবো যে ব্যাংক প্রপার আইন মেনে চলে। কোনো কর্পোরেট সেক্টর মানে অমানবিক নয়। এখন দেখছি কর্পোরেট সেক্টর মানে অমানবিক। এইরকম একটা পরিস্থিতি, যারা চাকরি করেন তা সবাইকার টার্গেট বেঁধে দেওয়া থাকে, টার্গেট ফুলফিল যদি না হয়, এইরকম একটা পরিস্থিতি, এরকমভাবে তাদের অসম্মানিত করা হয়। সত্যি লজ্জার যে আমরা মানবিকতা, এই কর্পোরেটের সেক্টরের নাম করে অমানবিকতা চলে, যেগুলো নেওয়া যায় না। এবং একটা সিনেমাও আছে এরকম যে কী ধরনের কর্পোরেট সেক্টরগুলো কীভাবে অমানবিক হয়ে উঠছে। এদের বিরুদ্ধে সরকারের নিয়ন্ত্রণ থাকা উচিত। যারা এই ধরনের করবে সেই কর্পোরেট সংস্থাগুলোর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আমরা দেখি যে কোনো নিয়ন্ত্রণ না থাকার ফলে এই জিনিস তারা রাজনৈতিক দলগুলো সরকারের সঙ্গে তাদের নিয়ে একটা যোগাযোগ থাকে এবং যার ফলে কোনো ব্যবস্থা হয় না। অত্যন্ত খারাপ যে কানাড়া ব্যাংক সরকারের ব্যাংক, সেই ব্যাংকের একজন পদস্থ অফিসার লোকপতি, তিনি তার জুনিয়র কর্মীদের উদ্দেশ্যে যেভাবে কথা বলছেন, মহিলা কর্মীদের সঙ্গে যেভাবে তিনি আচরণ করছেন ভিডিও কনফারেন্সে, এটা কখনো নেওয়া যায় না। একইভাবে বন্ধন ব্যাংক, যে ব্যাংকটা ভারতবর্ষের একমাত্র বাঙালি শিল্পপতি চন্দ্রশেখর ঘোষ, যেটাকে অত্যন্ত পরিশ্রম করে এই ব্যাংককে তিনি জন্ম দিয়েছেন, তিনি অত্যন্ত সকলের সঙ্গে ভালো ব্যবহার করেন। আর সেই ব্যাংকের একজন কর্মচারী হয়ে কুণাল ভরদ্বাজ তিনি নিজেকে মানে এমন পর্যায়ে নিয়ে গেছেন যে মানবিকতার ছিটে ফোটা নেই। যার জন্যই বন্ধন ব্যাংক অত্যন্ত, যেটা টুইট করেই তারা বলেছে যে অত্যন্ত সিরিয়াসলি তারা বিষয়টা নিয়েছে, bank will take necessary action. আমরা দেখতে চাই যে এদের বিরুদ্ধে অন্তত ক্রিমিনাল কেসে একটা মামলা হওয়া দরকার, তার জন্য যা যা করা যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা তারা কোথাও না ঘটাতে পারে। এবং আরেকজন যে যারা আমাদের রাজ্যের শিল্পপতি, যেটা ভাইরাল হয়েছে দেখবেন আজকে কাগজেও আছে, যে আইপিএলে হেরে যাওয়ার পর আমরা ক্রিকেটারদের অত্যন্ত সম্মান করি, একজন ক্রিকেটার তিনি দলের অধিনায়ক, তাকে প্রকাশ্য ভর্ৎসনা করা হচ্ছে বলছেন কে এল রাহুলকে, ভাবতে পারেন?
তিনি মানে কোন জায়গায় আমরা যেন শ্রমিক, আমরা বন্ডেড লেবার জাতীয় এটা একটা মানে হয়ে গেছি আমরা, এইদিকে চলে যাচ্ছে কর্পোরেট সেক্টরগুলো কর্মীদের তাই ভাবে মনে হয়। এই বিষয়গুলো আপনাদের তুলে ধরলাম, সবাইকে মানে নজরে আনলাম যে অন্তত কর্পোরেট সেক্টরে যারা এগুলো দেখছেন মানবিক হন। আধুনিক ম্যানেজমেন্ট এটা শেখায় না, কিন্তু যারা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টে পড়েছেন তারা জানবেন যে এটা শেখায় না, কিন্তু সেখানে অনেক পরিবর্তন হয়ে গেছে ম্যানেজমেন্ট। বন্ধুত্ব সুলভ আচরণ করতে হয় কর্মচারীদের সঙ্গে। এটা কোথাও যেন কাজের চাপে, পেশার চাপে তারা ভুলে যান যে তার উল্টো দিকের মানুষটাও, সেটা যিনি বসে আছেন সেও মানুষ। অর্থাৎ মানবিকতা আমরা দেখি উল্টো দিক, মানে তিনি যেমন অমানবিক হয়ে উঠেছেন, উল্টো দিকের মানুষগুলোকে অমানবিক তৈরি করার চেষ্টা করেন। এ কোন যুগে যাচ্ছি আমরা, ভাবতে পারেন? খুব আশ্চর্য লাগে। এই ছবিগুলো আজকে ভাইরাল হয়েছে, যদিও বন্ধন ব্যাংকের ছবিটা ডিলিট করা হয়েছে, আমরা দেখছি ডিলিট করা হয়েছে, হয়তো বন্ধন ব্যাংক কর্তৃপক্ষ তারা চাপ দিয়ে ডিলিট করেছে, এবং তারা দেখলাম, তাদের টুইটটাও দেখলাম, তারা কঠোর ব্যবস্থাও নেবে বলেছে যিনি এই ঘটনা ঘটিয়েছেন। canara bank একটা সরকারি ব্যাংক, সেই ব্যাংকের এই জিনিস, এই আচরণ, তাহলে মানুষ কি শিখবে? যারা লেখাপড়া শিখে চাকরি করতে যাচ্ছে তারা যদি কর্পোরেট সেক্টরে কাজ করতে যে এইভাবে অমানবিক হয়ে ওঠে, তাহলে তাদের পরিবারগুলোর সঙ্গে তারা কি আচরণ করবে? তারা কি সুস্থ মানসিকতার মানে জন্ম দিচ্ছেন? দিচ্ছেন না, অসুস্থ মানসিকতার জন্ম দিচ্ছে। এবং যার ফলে এই এত টার্গেট, পেশা, কোথাও কাজের চাপ সব কিছু গুলিয়ে ফেলে তার উল্টো দিকের মানুষগুলোকে যন্ত্র ভাবতে শুরু করেছেন তারা, যার ফলে এরকম অমানবিক আচরণ করছেন, যেটা অবশ্যই একটা নিন্দনীয়। আমি সকল যারা আমার দর্শক তাদের কাছে এটা তুলে ধরলাম যে তিনটে ঘটনা ভাইরাল হয়েছে। একটা canara bank, যেখানে দেখা যাচ্ছে একজন লোকপতি বলে একজন পদস্থ অফিসার তার জুনিয়র কর্মীদের সঙ্গে কিভাবে ভিডিও কনফারেন্সে কথা বলছেন, কি ধরনের স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছেন, হুমকি দিচ্ছেন, ভাঁড় মেয়ে যাও, তার পরিবার ভাঁড় নষ্ট হয়ে যাক, রবিবারও অফিস করতে হবে, এইরকম ধরনের হুমকি দিচ্ছেন, একই অ্যাবিউজ কথাবার্তা বলছেন, মানে যে কথাগুলো ভদ্র লোকে বলে না সেই একই কথা বলছেন বন্ধন ব্যাংকের একজন কর্মী, পদস্থ কর্মী। আর আপনারা দেখলেন যে আমাদের দেশ কলকাতার নামী শিল্পপতি যিনি সিএসসি মালিক, তিনি সঞ্জীব গোয়েঙ্কার যে আচরণ, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে যে তিনি ওপেনলি ভর্ৎসনা করছেন কে এল রাহুলকে, তার যে দল অর্থাৎ লখনৌ জায়ান্টসের যিনি ক্যাপ্টেন তাকে। ভাবতে পারেন কর্পোরেটের নামে আমরা কোন জায়গায় যাচ্ছি, যেন মানবিকতার কোনো ছিটে ফোটা নেই, মানে অত্যন্ত খারাপ একটা দিকে আমরা যাচ্ছি। তাই সকলকে আহ্বান যে মানবিক হন, আমরা মানুষ, আগে প্রথম পরিচয় আমরা মানুষ। আপনার উল্টো দিকে যা বসে আছে, যারা বসে থাকে তারাও মানুষ। আপনি পদস্থ হতে পারেন, মালিক হতে পারেন, যারা উল্টো দিকে বসে আছে তাদের সম্মান দিতে শিখুন, তাহলে আপনিও সম্মান পাবেন। তাই এই বিষয়টা আপনাদের সঙ্গে তুলে ধরলাম বন্ধু।
আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে সহমত হবেন যে সবার আগে আমাদের পরিচয় হচ্ছে আমরা মানুষ, এবং উল্টো দিকে যারা যে যতই মালিক হন বা পদস্থ কর্তা হন, তারা তাদের উল্টো দিকের মানুষগুলো, তাদের যারা থাকেন তাদেরকে মানুষ বলে ভাবতে শিখুন, সম্মান দিতে শিখুন, তাহলে আপনারা সম্মান পাবেন। এবং আপনি যে কাজটা চাইছেন সেই কাজটা সুন্দরভাবেই হবে। কাউকে চাপ দিয়ে কাজ করানো যায় না, ভালোবেসে কাজ করাতে হয়। এটা শিখুন, এটাই আধুনিক ম্যানেজমেন্ট। আপনাদের সামনে এটা তুলে ধরলাম, কারণ তিনটে ভিডিও ভাইরাল হয়েছে বলে একটি ভিডিও দেখাতে পারলাম না, সেটা তো মুছিয়ে দেওয়া হয়েছে বললাম। যাই হোক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের মানে যেগুলো জ্বলন্ত উদাহরণ সেগুলো তুলে ধরতে, এবং এইভাবেই তুলে ধরবো। আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি 5 মিনিটের মধ্যে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে লাইভে আসবো। এই এখনকার মতো এইটুকুই।